সেই ডিম থেরাপিস্ট যুবলীগ নেতা অথবা কর্মী মিজান কিন্তু জামিনে মুক্তি পেয়েছে। আমি কালকে বলছিলাম যে ডিম নিক্ষেপ পশ্চিমা বিশ্বে এটা একেবারেই ডাল ভাত, এটা যারা বিক্ষোভ করে তারা এটা করে, তারা জানে যে কোনটা ছুড়লে, যেমন জুতা মারতে পারে, জুতা ছুটতে পারে, কেউ যদি আঘাত লেগে যদি আহত হয় সেটা অপরাধ। কিন্তু ডিম হলো ডিম, তারপরে যেমন দেখবেন যে কেক ছুঁড়ে মারে, এমনকি মুখেও মারে, এটা কারণ বিক্ষোভের একটা ওদের সংজ্ঞা আছে যে এইটুক পর্যন্ত তারা অ্যালাউ করবে, সেইটুক তারা করে। কালকে খেয়াল করেন, বাঘে যে পাইল, ইচ্ছা করলে মির্জা ফখরুল সহ সবাইকে ধাক্কা ধুক্কা দিয়ে পিটাতে পারতো না? পারতো। বাঘে পেয়েও কিন্তু কেউ হাত দেয়নি গায়ে, গালাগালি করছে, গালাগালি করলে সমস্যা নেই, যে সে তো মুখে তার ক্ষোভটা এটা প্রকাশ করছে, তার এটা একটা স্বীকৃতি আছে, কি বলে গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা হিসেবে স্বীকৃতি আছে, সেটাই কিন্তু করছে। দেখেন কণ্ঠগুলি খেয়াল করেন, বলছে যে এই আপারে কিন্তু দিস না, এরা দে, আক্তারে দে, রাজাকারের বাচ্চারে দে। মির্জা ফখরুলকে ধাক্কা দেয়নি, দিতে পারতো, দিলে মির্জা ফখরুল পড়ে যেত, কিন্তু তার বয়স, তার এ, এটা সবাই জানে যে ওনার যথেষ্ট পরিমাণ শারীরিক দুর্বলতা আছে বয়সের কারণে। ওখানে বলছে এই সিনিয়র নেতা, সিনিয়র নেতা, কেউ কেউ সালামও দিছে, কেউ কেউ গালিও করছে। তার মানে একটা মাত্রা রেখে কিন্তু বিক্ষোভ করছে। এই বিক্ষোভের প্রেক্ষিতে কেউ কেউ বলছে যে তার গ্রিন কার্ড বাতিল হবে, দেশে ফেরত পাঠায় দেবে, এমন কিচ্ছু হবে না। বরং বিষয়টা এটা ছিল না, বিষয়টা ছিল যে দেখেন ওই যে খেয়াল করেন, মানে কারা যেতে পারেনি ইউনূসের সঙ্গে, এদের পাসপোর্টের বোধহয় সমস্যা ছিল, যেটা কালকে ডয়চে ভেলে, মাফ করবেন, ঠিকানা যে ইন্টারভিউতে ছিলাম সাক্ষাৎকারে খালিদ মহিউদ্দিনের, সেখানে গোলাম মুর্তজা বলছে যে আসলে পাসপোর্ট সমস্যার কারণে তাদের ওই ভিআইপি প্রোটোকল দিয়ে ইউনূসের সঙ্গে বেরোনো সম্ভব হয়নি। তাহের, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনিও কিন্তু একসাথে বেরোছে, কিন্তু উনি জানেন যে কোন গেটে তার নেতা কর্মীরা থাকবেন, তিনি সেখানে গেছেন। তারা বোধহয় তিরিশ চল্লিশ জন ছিল, তারা তাকে নিয়ে চলে গেছে। তিনি জানেন না যে এই পাশে, তাইলে হয়তো যদি জানতেন তাহলে তার নেতা কর্মীদেরকে এক জায়গায় এনে প্রোটেকশনের ব্যবস্থা করত। ভুলটা আমি বলবো যে বিএনপি এবং এনসিপি নেতাদের, তাদের উচিত ছিল নেতা কর্মীদের সেখানে আসা, ভেতর থেকে ফোন করা যে আমরা অমুক গেট দিয়ে বেরোচ্ছি, তোমরা ওখানে আসো। কারণ এরকম যে একটা বিক্ষোভ হবে এটা তো সবাই জানাই ছিল। এই জেনে শুনে বিষ করেছি পান, এই জায়গাটা হইল কেন? ফলে এটা আমি মনে করি যে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, এই সেই বিশালে করছে না। এইরকম বা ডিম ছোড়া যদি অপরাধ হইতো তাহলে বাংলাদেশে আদালত চত্বরে যেখানে বিচারের জন্য বিচার প্রার্থীদেরকে নেওয়া হয়, কি পরিমাণ ডিম নিক্ষেপ হয়েছে আপনি চিন্তা করেন। ওই সমস্ত ডিমগুলি এক জায়গায় করেন, এটা একটা বিশাল বাজার হইতে পারে, যে পরিমাণ ডিম ঢাকার আদালতে হয়েছে। আদালতের ভেতরে এজলাসের মধ্যে সাংবাদিককে পিটায় শুয়াই ফেলতেছে, বিচারক দেখে ভয়ে তাড়াতাড়ি তার নিজের খাস কামরায় চলে যাচ্ছে। তো সেখানে এটাকে আপনি কি বলবেন আর এটাকে কি বলবেন? তো এটা নতুন কিছু না, কিন্তু কালকে এটাকে আমরা বিশাল করে আমরা এ করছি, মানে প্রজেক্ট করছি, একেবারে সরকার বিবৃতি দেয়, বিএনপি বিবৃতি দেয়, জামাত বিবৃতি দেয়, এনসিপি মানে সংবাদ সম্মেলন করে, শাহবাগ থেকে মিছিল বের করে, হুলস্থুল। কিন্তু কি হলো, সেই মিজানকে অ্যারেস্ট করছে পুলিশ। কোথায় মিজান? ওখানে তাদের তো উল্লাস, তাদের তো কিছুই নাই, ওই একটা ডিম মেরেই তাদের একটা সাফল্য। ওটা নিয়ে জ্যাকসন হাইটসে গেছে, তারপরে ওই যে নবান্ন রেস্টুরেন্টের সামনে উৎসব করতেছে, তখন পুলিশ ধরছে। পুলিশ কেন ধরছে জানেন? ওই ডিমের কারণে না, বিএনপির একজন কর্মী অভিযোগ করছে পুলিশের কাছে যে তাকে ছুরি মারার চেষ্টা করছে এই মিজান, সেই কারণে তাকে আটক করে নিয়ে গেছে। দেখছে যে না ঠিক, তাকে তার জামিনে মুক্তি দিয়েছে। যদি বুঝতো যে সত্যি সে ছুরি ব্যবহার করছে বা এরকম প্রমাণ আছে, তাহলে কিন্তু তাকে ছাড়তো না, তাহলে কেস ঘুরে দিত। এখানে কিন্তু কেস ঘুরে নেই। এখানে দেখলাম মিজান তার পরিবার সহ জানে, তারা জানে যে আইনের আওতায় কতটুকু কি করতে হবে, কতটুকু করতে পারবে না তারা, এটা বুঝেই কিন্তু তারা করছে। কিন্তু আওয়ামী লীগের বিপরীতে পাল্টা কর্মসূচি করতে পারেনি বিএনপি, এনসিপি। এটা হচ্ছে ব্যর্থতা। আমি এখানে ওই সরকার, ওই কনসুলেট, এম্বাসি এদেরকেও দায়ী করি, এরা তো সরকারি, এরা আর কি করবে? বিষয়টা হলো রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হবে, সেই জায়গাটায় ব্যর্থ হয়েছে। এই জন্য মিজান দেখেন তারা এখন রাজকীয় সম্বর্ধনা, রীতিমতো সে এখন হিরো আওয়ামী লীগের কাছে। দর্শক।